নজরে খবরে চন্দন ইউটিউব চ্যানেলে ফের আপনাদের মুখোমুখি আমি চন্দন। প্রত্যাশা মতোই কিন্তু বিজেপির নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়ে গেল। হ্যাঁ, শমীক ভট্টাচার্য বিজেপির নতুন রাজ্য সভাপতি। কিন্তু কয়েক মাস পর দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচন, ঠিক এই বিধানসভা নির্বাচনের আগে বিজেপি রাজ্য সভাপতি পরিবর্তন করলো। কেন করলো? যদিও যুক্তি দেখানো হচ্ছে যে প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি যেহেতু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, ফলে দুটো দায়িত্ব তার সামলাতে অসুবিধা হচ্ছিল। সামনে বিধানসভা ভোট এবং বিধানসভা ভোটকে পাখির চোখ করেই কিন্তু বিজেপি এগোতে চাইছে। তাই শুধুমাত্র সেই জন্যই কি শমীক ভট্টাচার্যকে তারা নতুন রাজ্য সভাপতির দায়িত্ব দিলেন? আসলে কি তাদের চাল, এতে কতটা লাভবান হবে বিজেপি, কতটাই বা চাপে পড়বে তৃণমূল? আমি কথা বলেছিলাম সিনিয়র সাংবাদিক পীযূষ চক্রবর্তীর সঙ্গে, আসুন শুনে নি এই বিষয়ে তার কি মতামত।
হ্যালো।
নজরে খবরে চন্দন থেকে চন্দন বলছে, সাংবাদিক হিসেবে একটা প্রশ্ন যে বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণা করা হয়েছে। সামনেই বিধানসভা নির্বাচন, কয়েক মাস পরেই দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচন। সাংবাদিক হিসেবে সাংবাদিকের চোখে এই যে শমীক ভট্টাচার্যকে নতুন রাজ্য সভাপতি হিসেবে ঘোষণা করা হলো, এতে বিজেপির কি ফায়দা, কি মনে হচ্ছে?
আহ, দেখো চন্দন, প্রথমেই তোমায় বলে রাখি যে আহ, আমরা জানি যে শমীক ভট্টাচার্য কিন্তু দীর্ঘদিন ধরে আহ, তিনি কিন্তু বিজেপির একজন পরিচিত মুখ। বিজেপির যারা আদি বিজেপি যারা রয়েছেন তার মধ্যে যেমন রাহুল সিনহার যেমন জনপ্রিয়তা একটা সময় ছিল, পাশাপাশি কিন্তু শমীক ভট্টাচার্যকেও কিন্তু আমাদের রা- রাজ্যের আহ, লোক কিন্তু তারা কিন্তু সেইভাবেই চিনতেন এবং তিনি যেহেতু আরএসএস এর আরএসএস পন্থী একজন নেতা, আহ, স্বাভাবিকভাবেই তার কিন্তু গ্রহণযোগ্যতা রয়েছে। এবং সব থেকে বড় যে বিষয়টা, তিনি আহ, তিনি পেশাগত দিক থেকে একজন অধ্যাপক এবং তিনি যথেষ্ট শিক্ষিত হওয়ার কারণে তার যে ভাষা রুচি, তিনি কিন্তু পরিমার্জিতভাবে কথা বলেন এবং তিনি কিন্তু কোনো রকম বিতর্কিত কথা বলেন না, যে বিতর্কিত আহ, মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির ক্ষতি হতে পারে এই ধরনের আহ, মন্তব্য তিনি করেন না। ফলে একটা জিনিস আহ, বলা যেতে পারে, বর্তমান সমাজে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মদন মিত্র, অনেক সময় আহ, তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরা কিন্তু এমন বিতর্কিত মন্তব্য করে যার পরিপ্রেক্ষিতে আহ, কিন্তু দেখা যায় যে রাজ্যের মানুষ, বিশেষ করে আহ, বিশেষ করে যারা আহ, সুচিন্তিত যারা রয়েছেন বা যারা সুশীল সমাজের মধ্যে যারা রয়েছেন, তারা কিন্তু এই জিনিসগুলোকে সেইভাবে গ্রহণ করেন না। ফলে শমীক ভট্টাচার্যকে কিন্তু রাজ্য সভাপতি করে বিজেপি কিন্তু এক ঢিলে দুই পাখি কিন্তু মারতে সক্ষম হয়েছে। তার প্রধান কারণ, একদিকে ভট্টাচার্যের গ্রহণযোগ্যতা রয়েছে, তিনি যেমন বিতর্কিত বিতর্কের মধ্যে যেমন নিজেকে জড়াতে চান না, পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস যেটা, যে বিজেপির মধ্যে যে একাধিক লবি রয়েছে, বিশেষ করে আমরা জানতাম যে
হ্যাঁ, সেই কথাটাই বলছি যে বারবার অভিযোগ ওঠে যে রাজ্যে দিলীপ গোষ্ঠী আলাদা, শুভেন্দু গোষ্ঠী আলাদা, সুকান্ত মজুমদার গোষ্ঠী আলাদা। এই যে বিজেপির একটা গোষ্ঠী দ্বন্দ্ব, এটা কি মেটাতে সক্ষম হবেন Shamik Bhattacharjee, কি মনে হয়?
আমি আমি সেটাই বলতে যাচ্ছিলাম যে প্রধান যেটা কারণ সেটা হচ্ছে দিলীপ ঘোষকে কিন্তু বিজেপি রাজ্য সভাপতি পদ থেকে সরানোর পর কিন্তু আমরা দেখেছিলাম সুকান্ত মজুমদারকে যখন থেকে সভাপতি করা হয়েছে তারপর থেকে একটা গোষ্ঠী, দুটো গোষ্ঠী দুটো গোষ্ঠী বিজেপির মধ্যে সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করে এবং একে অপরকে কাদা ছোঁড়াছুড়ি করা শুরু করে। এর পাশাপাশি কিন্তু আহ শুভেন্দু অধিকারীর কিন্তু একটা লবি রয়েছে এবং সেই লবিটাও কিন্তু যথেষ্ট স্ট্রং ছিল। ফলে এই যে তিনটে লবি, বিজেপির তিনটে লবির কারণে কিন্তু বিজেপি, রাজ্য বিজেপি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছিল। ফলে কেন্দ্রীয় যে বিজেপি নেতৃত্ব রয়েছে তারা কিন্তু বুঝতে পারছিলেন যে এই ধরনের যে লবি রয়েছে সেটাকে মেটাতে গেলে এমন একজনকে করা প্রয়োজন রয়েছে যিনি কিন্তু কোনো লবির মধ্যে থাকবেন না, অথচ সমস্ত নেতাকেই সমানভাবে গুরুত্ব দেবেন। এদিক থেকে যদি দেখা যায় শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করার কারণে একদিক থেকে যেমন সুকান্ত ভট্টাচার্যের যেমন আহ সমর্থন, মাফ করবে, সুকান্ত মজুমদারের যেমন একদিক থেকে যেমন সমর্থন রয়েছে, পাশাপাশি কিন্তু শুভেন্দু অধিকারী থেকে শুরু করে জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিজেপির যে অন্যান্য যে নেতৃত্ব রয়েছে তাদের কিন্তু সমর্থন আমরা দেখতে পাচ্ছি যে পেয়েছেন তিনি।
সুকান্ত মজুমদার।
পাশাপাশি কিন্তু দিলীপ ঘোষও কিন্তু আর সেইভাবে বিতর্কিত মন্তব্য করেননি, যেটা হয়তো শুভেন্দু অধিকারী বা অন্য কোনো নেতাকে যদি করা হতো সেক্ষেত্রে হয়তো তিনি বিতর্কিত মন্তব্য করতে পারতেন। অর্থাৎ আমরা অতীতে দেখেছিলাম যে দিলীপ ঘোষকে কিন্তু একাধিকবার কিন্তু বিতর্কিত মন্তব্য করতে দেখা গিয়েছিল। পাশাপাশি কিন্তু দীঘাতে যে জগন্নাথ মন্দির মন্দিরে যে মুখ্যমন্ত্রীর যে প্রোগ্রাম ছিল সেই অনুষ্ঠানে কিন্তু হঠাৎই দলকে না জানিয়ে শুভেন্দু দিলীপ ঘোষের চলে যাওয়াটা, সেটা কিন্তু বিজেপি বা আরএসএস কেউই কিন্তু প্রকাশ্যে সেইভাবে সমর্থন করেনি বা পরোক্ষ কিন্তু কেউ সমর্থন করেনি।
হুম হুম
ফলে একদিক এই মুহূর্তে দিলীপ ঘোষ যেমন কোণঠাসা রয়েছে বিজেপির অন্দরে, পাশাপাশি কিন্তু বিজেপির কিন্তু দিলীপ পন্থীদের একটা বড় অংশ তারাও কিন্তু গোষ্ঠী পরিবর্তন করেছে এবং গোষ্ঠী পরিবর্তন করে তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে দেখতে পাচ্ছি যে শমীক ভট্টাচার্যের সঙ্গে তারা জুড়তে চাইছে। পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, যে দুজনের হাতে কিন্তু এই মুহূর্তে বিজেপির সংগঠন সব থেকে সক্রিয় বলা যেতে পারে বা সব থেকে মজবুত, তারা কিন্তু দুজনেই কিন্তু প্রকাশ্যে কিন্তু শমীক ভট্টাচার্যকে সমর্থন করেছেন।
হুম হুম
অর্থাৎ এই যে নমিনেশন যেটা দেখা গিয়েছিল, যে নমিনেশন যখন জমা দিতে যাচ্ছেন তখন কিন্তু দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী এই দুজনে কিন্তু শমীক ভট্টাচার্যের সঙ্গে যাচ্ছেন।
হুম হুম
অর্থাৎ বিজেপির মধ্যে কিন্তু একটা জিনিস দেখা গেছে যে তারা আবার কিন্তু আগের মতো একত্রিত হচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে এবং এই জিনিসটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে চাইছিল না। অর্থাৎ তৃণমূল চাইছিল যে বিজেপির মধ্যে একটা গোষ্ঠীর দ্বন্দ্ব লেগে থাকুক, যার ফায়দাটা তারা লুটতে পারবে।
এবং এক্ষেত্রে কিন্তু এই একত্রিত বা এই যে বিজেপির যে গোষ্ঠী বিবাদ যেটা ছিল সেটা যে মিটে যাওয়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, তার পরিপ্রেক্ষিতে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনটা খুবই চ্যালেঞ্জিং হতে চলেছে তৃণমূলের কাছে। বিশেষ করে একদিক থেকে যেমন যদি দেখা যায় আরজিকরের ঘটনা থেকে শুরু করে কসবা গণধর্ষণের ঘটনা থেকে শুরু করে একাধিক দুর্নীতির ইস্যু থেকে শুরু করে এবং বেশ কিছু হিংসার ঘটনা, বিশেষ করে সাম্প্রদায়িক হিংসা, এই মুহূর্তে যদি দেখা যায় তৃণমূল প্রচন্ড চাপে রয়েছে। বিশেষ করে হিন্দু ভোট কিন্তু যদি যদি হিন্দু ভোট যদি হিন্দু ভোট ফিফটি পার্সেন্ট যদি বিজেপির দিকে যদি ঢলে যায়, সেক্ষেত্রে কিন্তু আগামী দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূলের পক্ষে সরকার গঠন করাটা অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যাবে। এবং এই মুহূর্তে যেহেতু কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে, পাশাপাশি কিন্তু রাজ্যে বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে তার সিংহভাগ রাজ্যতেই কিন্তু বিজেপি শাসিত সরকার রয়েছে। ফলে ঘরে এবং বাইরে দুটো জায়গাতেই কিন্তু তৃণমূল প্রচন্ড চাপের মধ্যে রয়েছে এবং শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিরাট বড় একটা চাল খেলে নিতে সক্ষম হয়েছে বিজেপি তথা আরএসএস।
ধন্যবাদ পীযূষ তোমাকে। Shamik Bhattacharjee কিন্তু যদিও আত্মবিশ্বাসী, তিনি বলছেন যে সমস্ত কিছু পিছন দিকে রেখে তারা ছাব্বিশে এ রাজ্যে বদল আনবেন। যদিও যেভাবে এই রাজ্যে গোষ্ঠী দ্বন্দ্বে জেরবার বিজেপি, কারণ দিলীপ ঘোষের একটা গোষ্ঠী, শুভেন্দু অধিকারীর একটা গোষ্ঠী, সুকান্ত মজুমদারের একটা গোষ্ঠী, এবং তারই পাশাপাশি কিন্তু জেলায় জেলায় নানান গোষ্ঠী, সব মিলিয়ে কিন্তু বিজেপি রীতিমতো গোষ্ঠী দ্বন্দ্বে জেরবার। এবং সেই গোষ্ঠী দ্বন্দ্ব মেটানোর গুরু দায়িত্বভার কিন্তু এখন শমীক ভট্টাচার্যের ওপর। একদিকে বাঙালির কাছে তিনি গ্রহণযোগ্য এবং জেলার ভোট বিজেপির কাছে একটা বড় ভরসা, এবং রাজ্যের প্রত্যেকটি জেলা একেবারে নিখুঁত নখ দর্পণে। চুয়াল্লিশ বছর ধরে এই শমীক ভট্টাচার্য বিজেপির সঙ্গে যুক্ত, ফলে তার উপরেই কিন্তু ভরসা রাখছে এবার বিজেপি। আগামী বিধানসভা নির্বাচনে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করার পর বিজেপি কতটা ফায়দা তুলতে পারল সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। আপনারাও নজর রাখুন, সময় বলবে আদৌ এই চালে বিজেপি কতটা লাভবান হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। নমস্কার।